কি করেছি আমি? কি কিসের জন্য তোমাকে divorce দিয়েছে এটা তো আমি জানতে চাই।
তুমি একটা কাজ ভালো করোনি। আমার অত বলার সময় নেই, তুমি আগে divorce দাও। এই এখানে শোনো,
কাজ করছি তো একটা
কাজ করছো একটা পেন নিয়ে এখানে আসো তাড়াতাড়ি।
পেন নিয়ে আসতে হবে কেন?
যেটা বলেছি সেটা শোনো না।
ও বাবা, কেন
ধরো পেনটা,
কেন
এরা সই করো তো,
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
কি এলআইসির জন্য
ডিভোর্স পেপার সই করো।
ডিভোর্স পেপার? কিসের জন্য এটা?
ডিভোর্স পেপারটা কিসের জন্য হয়?
তুমি আমাকে ডিভোর্স দেবে?
তা আমি কি জন্য নিয়ে এসেছি? তোমাকে ডিভোর্স দেবো বলে তো ডিভোর্স পেপারটা নিয়ে এসেছি।
করবো না সই আমি।
এই পেনটা নাও হাতে,
না, আমি পেন নেবো না।
সইটা করো,
তুমি কি শুরু করেছো বলো তো?
সইটা করো।
তুমি সন্ধ্যাবেলা কি শুরু করেছো আমাকে বলো।
দেখো আমি কিন্তু ইয়ার্কি মুডে নেই একদম।
আমি ইয়ার্কি মুডে নেই। আমি কি তোমার সাথে ইয়ার্কি মারছি? যখন ইচ্ছা বিয়ে করবে, যখন ইচ্ছা ডিভোর্স দিয়ে দেবে, তোমার কি ইয়ার্কি হচ্ছে?
দেখো যখন ইচ্ছা বিয়ের জন্য নয়, বিয়ে করেছিলাম ভালোভাবে থাকার জন্য, তোমার সাথে আমি সুখী নই। ডিভোর্স দিন আগে।
আজ 13 বছর বিয়ে হয়ে গেল আর এখন এসে মনে হচ্ছে তুমি সুখী নও। হ্যাঁ, কালকে পর্যন্ত,
13 বছর থাকার পরেই তো বুঝতে পারলাম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কালকে অব্দি সুখী ছিলে আর আজকে হঠাৎ তুমি অসুখী
আমি এতদিন ধরে ভেবে রেখেছিলাম, ঠিক আছে, আমি বলে রেখেছিলাম।
কেন? কি করেছি আমি? কি কিসের জন্য তোমাকে ডিভোর্স দিয়েছে এটা তো আমি জানতে চাই।
তুমি একটা কাজ ভালো করোনি।
কি কাজ ভালো করিনি তুমি বলো আমায়? কি কাজ ভালো করিনি তুমি বলো?
তুমি কি কোনটা কি ভালো করেছো আগে বলো। তুমি কোনটা কি ভালো করেছো আগে বলো।
কেন, কোনটা আমি কি খারাপ কাজ করেছি সেটা বলো।
আমার অত বলার সময় নেই, তুমি আগে ডিভোর্স দাও, সেটা করো।
আমি ডিভোর্স নেব না।
আমি সেটা করে দিই আগে, ঠিক আছে?
তুমি সই করলে আমি তো সই করবো না। আমি জানি তো তুমি চাও আমাকে ছেড়ে দিতে, কিন্তু আমি তোমাকে, তুমি সই করে দিলে কি হবে?
আমি সই করে দিয়েছি, তুমি সেটা করো।
আমি না সই করলে তো ডিভোর্স হবেই না।
দেখো রিমা, বাড়াবাড়ির একটা লিমিট আছে।
বাড়াবাড়িটা তুমি করছো, আমি তোমার সাথে একদমই বাড়াবাড়ি করিনি। তুমি এই এখন কাগজটা এনে আমাকে বলছো ডিভোর্স দাও, তোমার যখন ইচ্ছা যেটা চাইবে সেটাই করতে হবে আমাকে।
দেখো আমি যেটা বলছি, আমি একজনকে পছন্দ করেছি, আমি তাকে বিয়ে করব, তোমাকে এখান থেকে বার হয়ে যেতে হবে,
ও এই কথা, আমি তো সেটাই ভাবছি যে আমি কি করলাম যে আমাকে ডিভোর্স দিয়ে দেবে।
ঠিক আছে? যাও আগে, তুমি আগে এটা নাও,
হ্যাঁ,
পেনটা ধরে ডিভোর্সটা নাও।
ডিভোর্স দিতে তোমার একটুকু কষ্ট হচ্ছে না?
চোখের জলটা বার করার দরকার নেই।
হ্যাঁ না, তুমি তো আমাকে ভালোবেসে বিয়ে করেছিলে, তুমি যে ডিভোর্সের কথাটা বলছো, তোমার একবারও কষ্ট হচ্ছে না? তুমি আমাকে ছাড়া থাকতে পারবে তো?
এই শোনো, তোমাকে ছাড়া থাকতে যদি না পারতাম তাহলে আমি ডিভোর্স পেপারটা নিয়ে আসতাম আগে, বলো।
তাও ঠিক, আমি মনে হয় বেশি ভালোবেসে ফেলেছি তোমাকে।
ঠিক আছে, একদম নয়, ফালতু কথা বলো না। তোমাকে যখনই বলে একটু চাটনি করে দাও, তুমি চাটনি করে নিয়ে এসছো।
তুমি 4 দিনের জন্য আমাকে ডিভোর্স দেবে?
আমি সেটা তো চাটনির কথা পরে, তারপরে বিরিয়ানি কোনোদিন একটা ভালো মন্দ খাবার করে আমাকে খাওয়ায়নি আজ পর্যন্ত।
ও আচ্ছা,
তুমি খাসির মাংস খাও না, তার জন্য আমিও খেতে পারি না ভালো করে।
এই কারণে ডিভোর্স?
তা আমি সুখটা আমার দেখবো না নাকি সবসময় তোমার সুখ দেখবো? চোখের জলটা ফেলতে হবে না, এখানে সইটা করার পরে তুমি যত ইচ্ছে চোখের জল ফেলো।
আমি যদি সই না করি তুমি বিয়ে করতে পারবে?
ওরে বাবা, বিয়ে যেখানে করবো ভেবেছি আমি বিয়ে করে নেবো।
সত্যি কথাই ঠিকই বলে, ছেলেরা খুব স্বার্থপর হয়। আর এটা আমি চোখে এই প্রথম দেখলাম, শুনেছি।
আচ্ছা, তোমার কি কষ্ট হচ্ছে? খুব কষ্ট হচ্ছে?
না না,
একটু জল খাও, তারপরে তুমি ডিভোর্সটা দাও। আমি তোমাকে জল এনে দিচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও
কেন জল খাবো কেন? হ্যাঁ হ্যাঁ, সেটা তো, সেটুকু তো পারবে তুমি। হ্যাঁ সেটা তুমি আনো। আমার তো চোখ দিয়ে জল ঝরছে, তুমি তো আমার জল খাওয়াবে আর একটু জল বেরোনোর জন্য। জীবন কোনোদিন আমি আশা করি আমি খাবো না জল, আমি খাবো না, আমি সই করবো না।
দাঁড়াও, খেয়ে তুমি সইটা করে দাও।
আমি কোনোদিন ভাবিনি যে তুমি আমাকে ডিভোর্স দিয়ে দেবে।
শোনো, ভাবুনি, এবারে ভাবতে হচ্ছে আমাকে। তোমার থেকে ভালো মেয়ে দেখতে পেয়েছি আমি, ঠিক আছে?
আমার মুখ এখানে আছে, এদিকে নেই। তো কথাটা তুমি আমার এদিকে বলো।
চোখে জলটা মোছো। দেখো, আমি পরশু দিনকে মোমো খেতে গেছিলাম। কি হলো?
এইভাবে অত্যাচার করবে তুমি আমাকে? কথা বলতে বলতে তুমি আমাকে ইচ্ছাকৃতভাবে পেন্না ঠুকে দিচ্ছ।
ও এটা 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 ফোটাইনি, আমি বুঝতে পারিনি। আমি তোমাকে জাস্ট একটা যুক্তি দিচ্ছি। পরশু দিনকে আমি মোমো খেতে গেছিলাম, মোমোর দোকানে যে মোমোওয়ালা, তার সাথেই আমার প্রেমটা হয়েছে। এখন দারুণ মোমো করে। সেটা করো, সইটা করো।
তোর মোমো দোকানের সাথে প্রেম করলে কেন? খাসির দোকানের সাথে তো করতে পারতে,
না, ওর ছেলে, ধরো।
তো বিরিয়ানি দোকানে করতে পারতে তো।
আরে বাবা, ও বিরিয়ানিও করতে পারে, মোমো করতে পারে, ভালো খাসির মাংস রান্না করতে পারে। আমি কিন্তু কথা বলে এসেছি, ঠিক আছে? ও ফাইনাল।
সই দিলে তুমি হয়ে যাবে তো? সইটা দিলে হয়ে যাবে তো? শুধু সইয়ের জন্য এত সমস্যা তো?
সইটা সই শুধু দিলে হবে না, আমাকে একবার চলে যেতে হবে।
ঠিক আছে, হাতে ছড়া।
সই করো।
করবো না আমি, আমি যাবো না। তুমি কিভাবে বিয়ে করতে পারো আমিও দেখবো।
তুমি এটা কি করলে?
যেটা করার সেটা করেছি, অত সস্তা নাকি আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো আর তুমি উঠতে উঠতে বিয়ে করবে মোমোর দোকানে আর মোমো খাবে আর আমি পাশ দিয়ে যাবো, আমি দেখবো? অত সহজ না। তুমি কি আমাকে পাগল পেয়েছো?
দেখো রিমা,
হ্যাঁ, খাচ্ছি বলে তুমি আমাকে পাগল পেয়ে গেছো?
পা কারো গোল হয় না, সোজাই হয়, ঠিক আছে? এ বাবা ইস, তুমি এই সব কারণের জন্যই তোমাকে ডিভোর্সটা দেবো।
বিয়ে করেছিলে কিসের জন্য আমাকে? বিয়ে করেছিলে কিসের জন্য তুমি আমাকে ডিভোর্স?
চোখের জলটা আমার সামনে আনবে না, আমার ঘাম বার হয়ে যাচ্ছে,
এটা আমি ঘামছি না আমার চোখে
আমার বার হচ্ছে তোমার চোখে জল দেখে।
স্বার্থপর।
আমি আর একটা ফর্ম নিয়ে আসতে যাবো, সরে যাও।
আমি তোমাকে ডিভোর্স দেবো না। তুমি 8টা কেন 10টা নিয়ে এসো, আমি তোমায় দেবো না। তুমি কিভাবে আমাকে তাড়াও আমি দেখে নেবো। যাও
আমি 8টাও বলিনি, 10টাও বলিনি, আমি একটা বলেছি, কানে ভালো করে শুনবে আগে।
নিয়ে এসো না, যেগুলো নিয়ে আসবে সব ছিড়বো এরকম করে। আমি যতক্ষণ ডিভোর্স দিচ্ছি ততক্ষণ তুমি আমাকে ডিভোর্স দিতে পারবে না, আমি দেবো না।
ঠিক আছে, আমি ভাড়া মাঠে চলে যাবো, কি আছে, এখানে আসবো না। বিয়ে করার পরে ডিভোর্স নেবো, সরে যাও।
তুমি এরকম করছো কেন আমার সাথে? এরকম করছো কিসের জন্য?
তুমি অত্যাচার করে করে মেরে দিচ্ছ। আজকে তোমার কি করার কথা ছিল? বিরিয়ানি করার কথা ছিল, বিরিয়ানি করেছিলে?
ও বিরিয়ানি খাবে?
তুমি কবে বিরিয়ানি করেছো?
খাবে তুমি?
হ্যাঁ,
তুমি খাবে বিরিয়ানি? আমি এক্ষুনি করে আনবো। খাবে হ্যাঁ কিনা বলো?
আমার এখন দরকার নেই।
তাহলে তুমি কি কি বলতে চাইছো?
আমি বলছি যখন আজকে বিরিয়ানি কথা ছিল, বিরিয়ানি করার কথা, তুমি আজকে ভাত করলে কেন বলো?
শোনো, কথায় আছে না তো, কিছু কিছু জিনিস বধ করতে গেলে তখন মা দুর্গা সাজতে হয়।
হ্যাঁ, তো
এক মিনিট দাঁড়াও।
মা দুর্গা সাজছে, সবসময় বড় বড় বাড়াবাড়ি করছে।
তুমি আমাকে বললে যে রিমা এই এই এত সুখী না, এত সুখী নাই, কখনো জেনেছো যে আমি কিসে সুখী?
তুমি তুমি গিলতে সুখী, খালি কোথায় সেই কি বলবো টক দই এনে দাও, কোথায় মিষ্টি দই এনে দাও, সন্দেশ এনে দাও,
আমি টক দই মুখে মাখি শুধু তোমার জন্য। রাস্তায় যখন বউরা যায় তখন বলে বউরা কি সুন্দর, তাই ঘরোয়া ট্রিটমেন্ট বাড়িতে করি টক দই মুখে মাখার জন্য, বুঝেছো?
ওসব কথা বাদ দাও, আমি একটা বিয়ে করবো, ব্যাস।
বিয়ে করবে তো?
হুম, চলে যাও, আমি ডিভোর্স নেবোই আজকে।
আচ্ছা দেখি মুখটা দেখি। ডিভোর্স দেবে তো?
হ্যাঁ, ফাইনাল।
ফাইনাল? দেখো ঠিক আছে, যদি তুমি বেঁচে থাকো তাহলে ডিভোর্স দেবে তো?
চলে যাও, এখান থেকে যাও। মানে
মানে মানে আমি এখন তো কিছু বলিনি, কাঁদছিলাম কাঁদছিলাম।
শোনো শোনো শোনো, এই দেখো ক্যামেরা লাগানো, এই দেখো, এই তো এই তো।
কোথায় ক্যামেরা লাগানো আছে? ক্যামেরা তো আমার সামনে চলছে।
আরে বাবা, এটা মেয়ের সেই সেই তুমি যে টেস্ট পরীক্ষা নিয়েছিলে না বাড়িতে, সেইটার একটা কাগজ, এই দেখো, এই দেখো।
ডিভোর্সের মতো লেখা কেন?
কোথায় ডিভোর্স লেখা? এখানে কোথাও ডিভোর্স লেখা নেই। তুমি দেখো, এই তো বাংলা কোশ্চেন এগুলো।
এই দেখো ক্যামেরা। তো বন্ধুরা কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলবে কিন্তু, ঠিক আছে? আশা করি খুব ভালো লাগবে তোমাদের ভিডিওটা। লাইক আর সাবস্ক্রাইব কিন্তু দেবে। তোমাদের জন্য কত নাটক হচ্ছে।
আমার কত চোখে জল পড়ে গেল।